শয়তান আমার কাঁধে সওয়ার হয়েছে। এই জন্য হুজুর দোয়া শিখেছেন, দোয়া করিও প্রতিদিন সকালবেলা যে 10 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, আল্লাহ সারাদিন তাকে শয়তান থেকে হেফাজত করবে এবং আল্লাহ ফেরেশতা মুতায়্যিন করে দিবেন। আর যে প্রতিদিন সকালবেলা 10 বার কুল হুয়াল্লাহ শরীফ পড়বে, শয়তান চেষ্টা করিও তাকে দিয়ে কোনো গুনাহ করাইতে পারবে না, আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহর হেফাজতের মধ্যে চলে আসবে সে। ধোকার মধ্যে না থাকি আমরা। খাজা পেন্দারত কে গর্দদ হাসলে হাসলে খাজা বজুস পেন্দার নিস। মেহনত করনে ওয়ালা তো মেহনত, কিছু মেহনত কোরবানি দিয়ে মনে করতেছে বহুত কিছু হয়ে গেছে, বহুত কিছু হয়ে গেছে, আসলে কিছুই হয় নাই, কিছুই হয় নাই। প্রতিদিনের মেহনতের মধ্যে নিজের ইসলাহকে সামনে রেখা লাগবে। যে নিজের ইসলাহ সামনে রেখে মেহনতের মধ্যে লাগবে, সে কারোর সাথে দুর্ব্যবহার করবে না, কারোর সাথে দুর্ব্যবহার করবে না, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না। আর তার মেহনত যদি কামিয়াব না হয় তাহলে সে নিরাশ হবে না, কেননা সে তার নিজের ইসলাহের জন্য লাগছে। সে তো বলবে এ কথা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সারাদিন দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত দাওয়াত দিতেছেন, চৌরাস্তায় দাঁড়াইয়া মাইয়ানসুরুনি মাইয়াবিনি ওয়া মাইয়ানসুরুনি হাত্তা উবাল্লিগা রিসালাত রাব্বি ওয়া লাহুল জান্নাহ, কে আমারে একটু আশ্রয় দিবে, কে আমারে একটু রাহবরি করবে, রাস্তা দেখাবে, সাহায্য করবে, যাতে আমি আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারি, আমি তার জন্য জান্নাতের জামিন হইব। কে আছো তোমাদের মধ্যে? এই দাওয়াত দিতেছেন লোকদেরকে, আর লোকেরা ওনাকে থুতু মারতেছে, ওনার চেহারা আনোয়ারের উপরে, আর ধুলাবালি মারতেছে, ঠাট্টা বিদ্রুপ করতেছে, গালি দিতেছে, সব কিছু। দুপুর বেলা হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা 8-9 বছর অথবা 10-12 বছর বয়সের, উনি অত্যন্ত সুন্দরী ছিলেন, রূপসী ছিলেন। একটা বাটিতে করে পানি নিয়ে আসে, আর বাপের এই দুরবস্থা দেখা জোর জোর করে কাঁদতেছে, আর কাফেরদের দিকে ফিরে বলতেছে যে তোমরা আমার আব্বার সাথে এরকম খারাপ ব্যবহার করো, আমার আব্বা তোমাদের কি ক্ষতি করছে? আমার আব্বা আল্লাহর দিকে দাওয়াত দেয়, তোমাদের কি ক্ষতি করছে? তোমরা মানলে মানবা, না মানলে না মানবা। তোমাদের কোনো সম্পদ খায় নাই আমার আব্বা, তোমাদের কোনো ঘর উজাড় করে নাই আমার আব্বা, আর আমার আব্বার সাথে তোমরা এরকম খারাপ ব্যবহার করো, এত দুর্ব্যবহার করো, সারা শরীর ময়লা হয়ে গেছে, সারা চেহারা কিরকম ধুলাময় হয়ে গেছে, কেন তোমরা এরকম ব্যবহার করতেছ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে সান্ত্বনা দিয়ে বলতেছে, মা শান্ত হও, শান্ত হও, অস্থির হইও না। আল্লাহ তোমার আব্বাকে একটা মেহনত দিয়ে পাঠাইছেন, একটা জিম্মাদারি দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে আল্লাহর কলমা বুলন্দ হয়ে যায়, কুফর ও শিরক দুনিয়া থেকে মিটে যায়, দুনিয়াতে বসনেওয়ালা হার ইনসান আল্লাহকে চিনে, আল্লাহর সাথে তার তাল্লুক হয়ে যায়, তার দুনিয়াও সুন্দর হয়, আখিরাতও সুন্দর হয়ে যায়। এক জিম্মাদারি দিয়ে তোমার আব্বাকে আল্লাহ পাঠাইছেন। তোমার আব্বা সিদ্ধান্ত নিছে যে এত মরে যাবো মেহনত করতে করতে, আর না হয় দিন দুনিয়াতে জিন্দা হবে, দুটো রাখতে হবে। কথা বুঝে? মেহনত করলে তো এই নিয়ত করবে, মেহনত করলে ওয়ালা জজবা তো এটা হবে। তো যখন মেহনত করলে ওয়ালার এই জজবা হয়, তখন কারো গালি তারে কাছ থেকে সরাইতে পারে না, কোনো বাধা তারে আটকাইতে পারে না, কারো খারাপ ব্যবহার তাকে আটকায় না। সে বলবে মেহনত আমি আমার জন্য করতেছি, আর আমি এই জন্য করতেছি যে আল্লাহ রাজি হবেন মেহনতের দ্বারা, আল্লাহকে রাজি করা আমার মাকসাদ। আমি তো আল্লাহর রেজামন্দি চাই, আল্লাহর সন্তুষ্টি চাই। আর এই মেহনত আমাকে কতদিন পর্যন্ত করতে হবে? ছুটি নাই, ছুটি নাই। আরে ইউসুফ আলাইহিস সালামের মতো মানুষ, ইউসুফ আলাইহিস সালামের মতো মানুষ, নবীর আওলাদ, কার আওলাদ? নবীর আওলাদ, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে, জোলেখার চক্করে পড়ছেন, সেখানেও তিনি তার তাকওয়া, তার পরহেজগারি, তার পবিত্রতাকে তিনি বজায় রেখেছেন আল্লাহর মেহেরবানিতে। কার মেহেরবানিতে? আল্লাহর মেহেরবানিতে। এই মানুষটারে যখন